সবুজে গড়ি সবুজে সাজাই, বেশি বেশি গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রাম বাগান পরিবারের উদ্যোগে শীতকালীন মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে আজ। নগরীর পাহাড়তলীর আমবাগান রোডে অবস্থিত শহীদ ওয়াসিম আকরাম পার্কে দিনব্যাপী এই উৎসবমুখর আয়োজন অনুষ্ঠিত হয়। বাগান প্রেমীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শুরু হওয়া এই মিলন মেলা রূপ নেয় এক অনন্য পরিবেশ বান্ধব উৎসবে। কারো হাতে নিজের লালিত চারা, কারো কাছে ফুলের টব, আবার কেউ এসেছেন কেবল প্রকৃতির প্রতি ভালোবাসা থেকে। সব মিলিয়ে পুরো আয়োজন জুড়ে ছিল এক প্রাণবন্ত সবুজ আবহ। দিনব্যাপী আড্ডা, অভিজ্ঞতা বিনিময়, গাছের প্রদর্শনী ও বিক্রয়, সব মিলিয়ে শীতকালীন মিলনমেলা হয়ে ওঠে বাগান চর্চার এক মহোৎসব।
আমি চট্টগ্রাম বাগান পরিবারের পক্ষ থেকে ফারহানা আজিম বলছি। এবার শীতকালীন মিলন মেলা, আমাদের অষ্টম শীতকালীন মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আর সেই সাথে আমাদের কিন্তু চট্টগ্রাম বাগান পরিবারের আট বছর পূর্ণ হবে এই সবুজ পরিবারের। এখানে কাটিং আছে, গাছ বিনিময় করে একজন আরেকজনের সাথে। আর আমাদের পক্ষ থেকে থাকে যে শীতকালীন আমরা লাল ব্যাগ বলি, বা এবার দেখতে পাচ্ছেন সাদা ব্যাগ, যেটাতে বীজ থাকে, শীতকালীন সবজির চারা থাকে, যে চারার মধ্যে টমেটো, বেগুন, এই সমস্ত শীতকালীন যে সবজিগুলো হয় সেগুলো থাকে। আর এবারের একটা আমাদের বাগানিদের মধ্যেই দু একজন বাগানি খুব আগ্রহের সাথে প্রায় চার চারশোর উপরে চারা করেছে আর কি, যেটা খুবই অভিনব।
আমি নাসরিন চট্টগ্রাম বাগান পরিবার। আমাদের শীতকালীন ইভেন্টটা হচ্ছে চট্টগ্রাম বাগান পরিবারের একটি আইকনিক, প্রতি বছরই আমাদের এটা হচ্ছে, এই নিয়ে আট অষ্টমবার আমাদের এই শীতকালীন মিলন মেলাটা। এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজির বীজ, তারপর ফুলের চারা বিতরণ করে থাকি। যেমন এবারও প্রায় চোদ্দ পনেরো রকমের বীজ দেওয়া হচ্ছে, যার মধ্যে সিংহভাগ এসেছে আমেরিকা থেকে। আমাদের একজন বড় ভাইয়া আছেন, মখান ভাইয়া। এই মিলন মেলা থেকে আমরা আশা করি নতুন নতুন বাগানি সৃষ্টি হবে। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা চারশো জনকে গিফট দিয়েছি, তার মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট নতুন বাগানি, ঠিক আছে, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে পুরাতন বাগানি। তাই আমরা চাচ্ছি নতুনরা পুরাতনদের হাত ধরে যাতে সবুজটা চারদিকে ছড়িয়ে যেতে পারে। আমাদের লক্ষ্যটাই হচ্ছে এটা।
আমাদের হচ্ছে গিয়ে অনলাইনে বা অনেক কিছু হচ্ছে গিয়ে মানুষজন বা আছেন এবং সেই বাগানিদের জন্যই বলা যায় যে বছর একটি বার করে আমরা এই মিলন মেলা করে থাকি, যেখানে বীজগুলো দেওয়া হয় আমেরিকা থেকে। এই বীজগুলো আসে আমাদের মোখান ভাইয়ের কাছ থেকে, যিনি তার বাগানে বিভিন্ন ধরনের শাকসবজি এবং টমেটো, মরিচের বীজ উৎপাদন করে থাকেন। তিনি নিজেই তার বাগান থেকে এগুলো সংরক্ষণ করেন এবং সেই বাগানের বীজগুলো আমাদেরকে উনি পাঠান। সেখান থেকে মূলত আমরা চারা করে থাকি, যার চারা আপনি আমার হাতে দেখছেন, এবং এই চারাগুলোই আমরা আমাদের বাগানিদেরকে বিলি করে থাকি।